হ্যাঁ কি
টি শার্টটা দেখান দেখি ভাইয়া।
কোন গাড়িটা দেখেন ভাই, চলবে মানে চলবে মানে ভাই চাকা লাগালে না দৌড়াবে, ভালো হবে না খারাপ নাকি ভাই?
হ্যাঁ, এটা কি ভালো হবে?
বসের মাল। যান ভাই গ্লাসে দেখেন, ভাই গ্লাসে দেখেন।
একটু দেখাই দেখি না। হ্যাঁ চলবে দোস্ত, হ্যাঁ চলবে।
সুন্দর আছে না?
আরে ভাই দেখা লাগবো না মাল, এটা চাকা লাগালে দৌড়ে মিয়া, কি কর না কর, বসের মাল।
এটার দাম এটার দাম কত ভাই?
আরে ভাই এনেই তো হইব খেলা, দামেই তো হইব খেলা। এমন মাল এমন মাল দেখছেন, টায়ারও চলবে, টেম্পু চলবে,
খেলবেন খেলবেন দামে খেলবেন?
কি কয় রানি, কত দাম?
হ্যাঁ দামেই খেলা ভাই।
কত দাম বলো?
এটা একদম তিন হাজার টাকা ভাইয়া।
এই মিয়া কি কর,
পাগলা হয়ে গেছেন আপনি?
গেঞ্জির দাম তিন হাজার নিয়ে আপনি কি
এ ভাই বিয়াল্লিশশো টাকা দাম চাইনি আপনার কপাল ভালো ভাই।
চলো চলো চলো, তিন হাজার টাকার গেঞ্জি নিয়ে উল্টা পাল্টা কথা না।
মাল চেনেন? এ ভাই রাগ করেন কে ভাই? রাগ করেন কেন?
আমার তো মনে হয় আপনি
কথা আগে শুনবেন তো।
হ্যাঁ মিয়া আপনি যে দাম চাইছেন এটা কি দাম?
ফাইজলামি করতেছেন না।
হ্যাঁ মিয়া ছাড়ি দেন কে মিয়া? কত দেবো মিয়া? ফাজলামি করেন নাকি মিয়া? দোকানে দামাদামি করে চলে যেতেছেন।
ভাই আপনি যেভাবে বলছেন এইভাবে কি দাম নেওয়া যায় নাকি?
কত দেবো? এত টাকা দিয়ে ব্যবসা করতেছি মিয়া, এই জায়গায় ফাজলামি করার লিগে নাকি?
না, একটা দাম দেখছি ভাই। এটা শোনেন শোনেন ভাই,
কি শুনবে মিয়া?
কত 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 রাখবে? কত রাখবে?
কত রাখা যাবে?
কত দিবেন সেটা কোন?
তুমি কত হলে পারবে সেটা বলো।
হাজার উনত্রিশশো টাকা দিয়েন।
না ভাই, এটা
দেড়শো টাকা চলবে? দেড়শো।
এ মিয়া মার্কেটে কি ফাজলামি করার লিগাইছেন?
কত কত দিবা একবারে বলো।
এ একবারে থাপড়ে কান ফাটাই ফেলাম মিয়া, লোক চেনেন মিয়া?
এই মিয়া কি বলে কি বলে?
এ ভাই ভালোভাবে কথা বলেন ভাই, ভদ্রভাবে কথা বলেন দোকানদার মিয়া।
এ একবারে থাপড়ে কান ফাটাই ফেলাম। এ মিয়া কি ভদ্রলোকের কথা?
এই মিয়া, আপনি যেভাবে কাস্টমার সাথে ব্যবহার করেন এটা ঠিক না।
কত রাখবেন? এক এই
ভালোভাবে ব্যবহার করেন তাহলে ব্যবসা ভালো হবে।
এ মিয়া কি হয়েছে মিয়া? লোক চেনেন?
ঠিকই বললেন।
এ মিয়া লোক চেনেন?
মার্কেটের সভাপতি ডাকদেন মিয়া, ফাজলামি সুদান আপনি মিয়া।
এই
মার্কেটের সভাপতি ডাক দিয়ে নিয়ে হ্যাঁ মিয়া, যেই কোন মালটা ছেড়ে আমার
এ ডাক দিন এসে তো, যাও তো যাও তো।
আচ্ছা সেটাই দেখতেছি মিয়া, ডাকদেন তো। বেশি বেদবি করেন। হ্যাঁ
মিয়া। এনে ব্যবসা করতে বসে কি ফাজলামি করার লিগানি? ভাই আসসালামু আলাইকুম।
কি হয়েছে? কি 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 ঝামেলা? কি কোনো ঝামেলা?
মাল নিছি ভাই, হ্যাঁ দাম।
ভাই সমস্যা হয়েছে কি ভাই, এখানে একটা আরে দাঁড়ান দাঁড়ান, আস্তে কথা কন, আস্তে কথা কন, কথা আস্তে দাঁড়ান
তিন হাজার টাকা চাই ভাই, এই গেঞ্জির দাম তিন হাজার টাকা বলেন দেখি। এই
হ্যাঁ দাঁড়াও, কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করা যাবে না।
ভাই। কাস্টমার সাথে খারাপ ব্যবহার করিনি ভাই, আমি দোকানদার দাম চাইতে পারি ভাই, তিন হাজার টাকা চাইতেই পারি ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এই গেঞ্জির দাম কি তিন হাজার
স্বাভাবিক।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখানে কাস্টমার সাথে খারাপ ব্যবহার করা যাবে না তো।
টাকা বলেন দেখি।
তাই বলি কি দেড়শো টাকা দাম বলবেন নাকি ভাই? এটা কোন ধরনের ফাজলামি?
যাক, এদেশে আসলে এখন স্বাধীন দেশ, এখানে হঠাৎ করে কাস্টমার বলতে পারে দোকানদার, তবে শালীনতা বজায় রেখে
না ভাই আপনার না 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 আপনার কথাই
দেখছেন ভাই
বিজনেস শালীনতা বজায় করতে হবে।
না না আপনার আপনার কথা মানতে হ্যাঁ ভাই মিয়া ব্যাপারে কি দেখছেন মিয়া?
ব্যবহার দেখছেন, ব্যবহার দেখছেন ভাই,
এই এখান থেকে কথা বলি, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই
হ্যাঁ মিয়া আপনি ব্যাপারে কি দেখছেন
দেখছেন ভাই,
দাঁড়াও, কথা বড় বড় বলা যাবে না।
ভাই? আমরা সভাপতি আমরা সভাপতিকে মানি না, বড় ভাই থেকে সম্মান করতেছি এখানে।
এখানে দেশের সরকার আছে, দেশের সরকার আছে, এখানে দাম যাই বলো সেটা বলতে হবে
আপনার লোক চেনেন না এখনো,
দেখছেন ভাই।
এবং মার্কেটকে সমাধান করতে সুন্দরভাবে, কাস্টমার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
কিন্তু কোন হিসাবে দেড়শো টাকা দাম বললো ভাই?
এটাই হ্যাঁ বলতে পারে, তুমি তার সঙ্গে কথা বলে আবার নিতে পারো, কিন্তু তুমিও তার সঙ্গে খারাপ, সেও তার সঙ্গে।
না না।